আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে কয়েকদিন থেকে বেঙ্গলোর আছি, আমি বেঙ্গলোর কামে আইছি। তো আমি আগে যে কাম করতাম স্ল্যাব কোম্পানিতে, তো ওরকমই একটা কামের যোগাযোগ নিয়ে আমরা আইছি বেঙ্গলোর। তো যে কোম্পানিটা নিয়েছিলাম সেই কোম্পানিটা একটু প্রবলেমের জন্য ওইটাতে আমরা থাকি নাই, একদিন কাম টাম করে আয়া পড়ছি। এখন বেলেগ একটা কোম্পানিতে আছি। তো আজকে আমরা কাম করতে পারি নাই, কারণ দিনের অবস্থা বেশি ভালো না, বৃষ্টি হইতাছে, সারাদিন থেকে বৃষ্টি হইতাছে, আর রাইতেও হব। তো দিনের অবস্থা দেখেন একটু, কন্ডিশনটা খুবই খারাপ খারাপ লাগতেছে। এখনো পড়তাছে বৃষ্টি কিন্তু একটু একটু, চারিদিকে এক সমান। তো আর বেঙ্গলোর জায়গায় কোনো বৃষ্টি হওয়ার কোনো টাইম টেবিল লাগে না, এমনি অটোমেটিকলি যখন মন চায় তখনই বৃষ্টি পড়ে। হ্যাঁ, ভালো দিনের মধ্যে অটোমেটিক এক দণ্ডের মধ্যে দিন খারাপ করে হেলাবো, খারাপ করে বাস বৃষ্টি নামবো। তো দেখেন আজকে সারাদিন থেকে বৃষ্টি হইতাছে অবশ্য। দিনের কন্ডিশন খুবই খারাপ, ঠান্ডা, আর আকাশের অবস্থাটাও বেশি ভালো না, বৃষ্টি পড়তাছে একটু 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 পড়তাছে, আরো খুব খারাপ করছে দিন। তবে বৃষ্টি হব, মানে এখনই আসবে বৃষ্টি। এখানে কোনো সিজন লাগে না বৃষ্টি হইতে বা কোনো কিছু হইতে সিজন লাগে না, এমনি এমনি অটোমেটিকলি হয়ে যায়। আর বৃষ্টির কোনো কথাই না এখানে, তবু বৃষ্টি। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগছে, কি ভালো না খারাপ জানি না, এখনো কাডল আছে। এখন ডিসেম্বর মাসের আজকে কয় তারিখ? ডিসেম্বরের আজকে হইলো 12 তারিখ, এখনো এখানে কাঁঠাল পাওয়া যায়। ওই এই গাছটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা এখান থেকে দেখা যাইতেছে, খালি চোখে দেখা যায় কিন্তু ক্যামেরাতে দেখা গেতেছে না। এখানে এখনো কাঁঠাল আছে। আর এইখানে আমের বাগান আছে, এখন বর্তমান আমের ফুল আছে। দেখেন এগুলো হচ্ছে আমের গাছ, একটা আমের বাগান আছে এখানে, এখন আমের ফুল আছে। এখন তো আমের ফুল আহার কোনো কথা না।
আন সিজনেও আমের ফুল আছে এখানে। আর কাঁঠালটা তো বললামই, কাঁঠাল অবশ্য এগুলো পাকে নাই এখনো, আরো অনেক টাইম লাগবে, তারপরে পাকবো। তারপর আজকে আমরা কাম তো করবারই পাইলাম না। এখানে দুইটা পাল্টি স্ল্যাব, পাল্টি স্ল্যাব বলেই কয় এটা, দুটো পাল্টি স্ল্যাব বানায় থুয়ে যাওয়া হয়েছে। মালিক আইছিল এরে, মানে এখানে পাল্টি স্ল্যাবের ফিল্ড বানানি হইতেছে। তো নতুন করে পাল্টি স্ল্যাবের মোল্ড নিয়ে আসবো, তো এখানে রেডি করতেছে জায়গা। তো আজকে খালি পূজা করে থুয়ে গেল, এই দুইটা স্ল্যাব বানানি থোয়া হয়েছে, মানে এটা আগের মোল্ড আছিল ওইগুলো দিই, এগুলি পূজা করে থুয়ে গেছে মালা টালা দিয়ে। এগুলো ফুল পূজা, কানাডা মানুষ, হিন্দু মানুষ, তো ওরা কোনো একটা নতুন বস্তু নিয়ে আসলে পরে ওটা ওরা শুরুয়াত পূজা করে নিয়ে নেয়, তারপরে কাম চালু করে। এটা ফিল হবো। জায়গাটা ভালোই, কিন্তু বৃষ্টির কথা কওয়া যায় না, ভালো দিনের মধ্যে অটোমেটিকলি বৃষ্টি আয় পড়ে। তো আমার বেঙ্গালুরে কেউ যদি ওরকম মানুষ আছেন যে কাম করবো আমি স্ল্যাব কোম্পানি বা কাম পাইতাছেন না, বৈশা আছেন, তো এগুলো হলো স্ল্যাব, আমরা এগুলোর কাম করি। যদি কেউ কাম করতে চান তাহলে আমার মেসেঞ্জারে নক দিয়েন, আমার সাথে একটু যোগাযোগ করেন। আমার কাছে কাম আছে, তো মানুষের দরকার, মানুষ বর্তমানে একটু মানুষ কম, মানুষ লাগে। তো আজকে আর লম্বা করি না ভিডিও, বৃষ্টি পড়তাছে একটু একটু। তো সবাই ভালো থাকেন আর ভিডিওটা একটু শেয়ার করেন, কারণ আমি বেঙ্গালুরে আছি, কামের জন্য আমার কয়েকজন মানুষের দরকার। তো কোনো বেঙ্গালুরে থাকা ভাই বন্ধুরা যদি ইন্টারেস্টেড থাকেন বলে স্ল্যাব কোম্পানিতে কাম করবো, আমরা কম্পাউন্ডের কাম করবো, তো আমার মেসেঞ্জারে একটু নক করেন, নক দিন ইনশাল্লাহ। যদি আসতে চান আসতে পারবেন এখানে কাম করতে। এটা প্রোডাকশন, ওখানে স্ল্যাব আছে, দুইটা পোল আছে, পোল মানে খাম্বা।
ছোটো মোটো প্রোডাকশন। এখানে আমি কাম করি, মানে আমি একটা কোম্পানি নিয়েছিলাম, তো কোম্পানিটা একটু প্রবলেমের জন্য বাদ দিয়ে আইছি, এখানে আইছি। তো এখানে আমার বন্ধু একটা কাম করে, তো এখানে মানে আছি। এখান থেকে আমি কোম্পানি দেখতাছি, রেডি করতেছি একটা। তো কেউ যদি আসতে চান অবশ্য আসতে পারবেন, কাম করতে পারবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই ভিডিওটা। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।